সুদ ছাড়বে না যারা, জোরে বলেন, কোরআন বলছে এটা, ইয়ার কি মারেন না, আমি কোরআনের বাংলাটা বলছি। সুদ ছাড়বে না যারা, আহ আল্লাহ এবং মদিনাওয়ালার দুশ্মন তারা। নবী আর আল্লাহর দুশ্মন কারা? ফিরাউন তার নাম, হামান তার নাম, শাদ্দাদ তার নাম, নমরুদ তার নাম, আবু জাহিল তার নাম, আবু লাহাব তার নাম, উতবা তার নাম, সাইবা তার নাম। কিয়ামতের ময়দান যখন হবে আল্লাহর গোলাম, আজকে আপনার মনে মনে হয় সময় পেলাম, টেনশন নাই, চিন্তার কোনো কারণ নাই। কেন নাই? কবরে যখন যাব রে ভাই, আমার কবরেও যখন শোয়ানো হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, নবীর মিল্লাতের নামে চালানো হবে। হ্যাঁ, বিড়ি খোরও যাবে, ও নবীর মিল্লাতে যাবে, সুদ খোরও যাবে, ও নবীর মিল্লাতে যাবে, বেনামাজি যাবে, ও নবীর মিল্লাতে যাবে, মদ খোরও যাবে, ও নবীর মিল্লাতে যাবে, হারাম খোরও যাবে, ও নবীর মিল্লাতে যাবে। একবার বিবেক দিয়ে বলেন, সারা জীবন সিপিএম পার্টি করলো, কি পার্টি? সারা জীবন মরে যখন গেল রে ভাই, লাশটা তখন চলে গেল টিএমসির পার্টি অফিসে। পার্টি করলো কি? পার্টি করলো কি? সিপিএম। মরার পরে লাশ কোথায়? তৃণমূলের পার্টি অফিসে। এখন বিবেক দিয়ে বলেন, সম্মান পাবে না লাথি খাবে? জোরে বলেন। সারা জীবন নবীর সুন্নাহ নাই, সারা জীবন নবীর ইতাআত নাই, সারা জীবন তুই করলি কার ইতাআত? ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ। শয়তান যাদের গোলাম বানিয়েছে, শয়তান যাদেরকে আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত করেছে, ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান। কার কথা? আঠাশ নম্বর পারা, কত পাড়ায়? পারা নাম্বার আঠাশ, সাফা নাম্বার তিন, সূরার নাম সূরা মুজাদালা। আল্লাহ বলেন শয়তানের দলে তারা, শয়তানের দলে, জোরে বলেন কারা কারা? শয়তান গোলাম বানিয়েছে যাদের, শয়তান আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত করেছে যাদের। রমজান পড়ল, রোজা রাখলো না, আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত। আজান হলো, নামাজ আদায় করলো না, আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত।
আল্লাহর আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত। এই যে আল্লাহর স্মরণ থেকে বঞ্চিত হলো যারা, শয়তানের গোলামি করলো যারা, উলাইকা হিজবুশ শাইতান, এরা সব শয়তানের দলের লোক। আর শয়তানের দলের লোক হবে যেইগুলো, কবরে যাবে সেইগুলো। আর তার বেলাতেই বলবে বিসমিল্লাহি ওয়ালা, কথা বলে না। ওটা তো এমনই হবে আল্লাহর গোলাম, সারা জীবন সিপিএম করলা, মরার পরে লাশ টিএমসির পার্টি অফিসে গেলে যেমন লাথি খাবে, কবরে গিয়ে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতি রসুলিল্লাহ বললেও ফেরেশতাদের কি ফেরেশতাদের ঠ্যাঙানি খাবে। সব জায়গায় সব কারবার চলবে না। এখন আপনাকে ভাবতে হবে রোজার মাস আল্লাহ কেন দিয়েছে। এই চ্যাপ্টারটা শুধু শেষ করে দিই একদম সংক্ষেপে, বিস্তারিত বললে আপনারা বুঝতে সুবিধা হতো, কিন্তু একদম বলা যাবে না। এবার লক্ষ্য করে দেখেন, রমজান মাস আল্লাহ কেন দিল? কেউ উঠবেন না একজনও। এই হিসাবটা আজকে আপনারা শিখে নেন। রমজান মাস দেওয়ার প্রয়োজন আল্লাহর কেন হলো? আল্লাহর গোলাম, সারা বছরে কয়টা মাস? বারোটা মাস। বারোটা মাসের এগারোটা মাস শয়তান ছাড়া না বাঁধা? সবাই শয়তান ছাড়া। আর রমজান মাসে শয়তান, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইউফতাহ মিনহা বাবুন ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ফালাম ইউগলাক মিনহা বাবুন। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, রমজানের চাঁদ যখন উদিত হয় আল্লাহ তখন শয়তানকে শিকল দ্বারা বেঁধে দেন, ওয়া মারাদাতুল জিন, দুষ্ট জিনেদেরকেও আল্লাহ বেঁধে দেন, এবং জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ লক করে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইউফতাহ মিনহা বাবুন, আর জাহান্নামের দরজা খোলা হয় না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ জান্নাতের দরজাগুলো খুলে দেন, আর ওই জান্নাতের দরজাগুলো আর আল্লাহ বন্ধ করেন না। হে মুসলমান, এবার ভাবেন জাহান্নামের দরজা বন্ধ, ফেরেশতাদের আপনার শয়তানকে আল্লাহ বেঁধে দিলেন, এগারোটা মাস শয়তান ছাড়া, একটা মাস শয়তান বাঁধা। আল্লাহ দেখতে চাইলেন আমি যে আমার শেষ নবীর উম্মতগুলোকে নিজের হাত দিয়ে বাছাই করেছি এবং আমি সারা দুনিয়ার সবার সামনে স্বীকার করেছি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, শ্রেষ্ঠ উম্মত হলো তারা আমার নবীর উম্মত যারা। শ্রেষ্ঠ উম্মত কারা? আমার নবীর উম্মত যারা। এবার বিবেক দিয়ে ভাবেন, ওই জায়গাটা আল্লাহ যখন বললেন শ্রেষ্ঠ উম্মত হবে এরা, সারা বছরের ভিতরে এগারোটা মাস শয়তান ডিস্টার্ব করে করে অনেক সময় দেখবেন এমন হয়, কোনো বাচ্চাদের তাড়নায়, বাচ্চাদের জ্বালাতনে, বাচ্চাদের চিল্লামিল্লি, এই আজকের অমুকে, আজকের গান বাজনায়, আজকে অমুক বিয়ে শাদিতে, বিভিন্ন কারণে অনেকের ঘুম হয় না। এমন সময় যদি দেখেন সেই রকম কোনো মানুষ ঘুমায়, পাশের মানুষ বলে না না আরাম করে ঘুমাতে দাও, ওকে ডিস্টার্ব করো না। আল্লাহ বলেন এগারোটা মাস আমার এই বান্দাগুলো আমি আল্লাহ আমার জন্য ইবাদত করে, কিন্তু শান্তি করে করতে পারে না, আরাম করে করতে পারে না। কারণ যখন ইবাদত করতে দাঁড়ায় শয়তান যেমনি চাচা নামাজে নিয়তটা বাঁধলো, শয়তান তেমনি সামনের বুক পকেটে বসলো। কোথায়? হ্যাঁ, যেমনি নামাজে দাঁড়ালো, এতক্ষণ মাইন্ড ব্রেন সবই ঠিক ছিল, নামাজে যেমনি দাঁড়ালো, ও নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোটা পশ্চিমবাংলা ঘুরে নিল বিনা টিকিট। কি বিনা? হ্যাঁ, এখান থেকে একবার যায় শ্বশুর বাড়ি, আল্লাহ হাওলা ওয়ালা। নামাজি আবার কোনো কোনো মুচুল্লি আবার আছে, নামাজি আবার যখন দেখছে মনটা চলে গেল, লা হাওলা ওয়ালা কুওয়াতা চালু করে দেয়। এবার কোন রকম শ্বশুর বাড়ি থেকে যেমনি এলো তেমনি আবার করে করে তখন দেখছে হঠাৎ করে ছোট শালির বাড়ি চলে গেল। শালি বলছে, বোনাই তুমি তো নামাজে ছিলে, ঘরে কি করে এলে? বলছে কাশফের মাধ্যমে চলে গেলাম শালিরে। মান তোকে এত মনে করি, ওই জন্য নামাজে যখন নিয়ত ধরি তোর কথাটাই বেশি স্মরণ করি। এবার দেখেন শয়তান ওই জায়গায় জ্বালাতন, আরাম করে নামাজও পড়তে পারেন না, তিলাওয়াত করবেন ঘুম ঘুম ভাব, চোখ জড়িয়ে যাচ্ছে, এইটাও উপায় নাই, তাহাজ্জুদে উঠবেন ওটার উপায় নাই, বিচেন ছাড়ে না। আল্লাহ বলেন সারা বছরের ভিতরে, এবার তাকান, সারা বছরের ভিতরে এগারোটা মাস আমার এই বান্দাগুলো আমার বান্দা, আমার বান্দা। আমি চন্দ্র বানিয়েছি বলিনি আমার, সূর্য বানিয়েছি বলিনি আমার, জমিন বানিয়েছি বলিনি আমার, কিন্তু আমি আল্লাহ কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আমি বানিয়েছি উজারে, আর আমি আল্লাহ দাবি করেছি আমার, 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 অন্যের না। এই বান্দা শুধুমাত্র আমি আল্লাহ আমার। সুবহানাল্লাহ বলা যাবে না? চন্দ্র আমার না, সূর্য আমার না, জমিন আমার না, বানিয়েছি আমি। আলাম নাজআলিল আরদা মিহাদা আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। বানিয়েছি আমি ঠিক কথা, কিন্তু আমার না। আর আমি আল্লাহ বানিয়েছি যারে, আমি আল্লাহ দাবি করেছি তারে, এটা শুধুমাত্র আমার, আমার, অন্যের না। ওই জায়গাটা এবার ভাবেন, আমার বান্দা এগারোটা মাস শয়তানের জ্বালায় ইবাদত করে শান্তি পাই নাই, শয়তানের জ্বালায় বিভিন্ন জ্বালায় ইবাদত করে শান্তি পায় নাই। পেটে যদি হারাম খাদ্য থাকে ইবাদত করে তৃপ্তি হবে না, দোয়াও কবুল হবে না। আল্লাহ বলে রমজান মাস দেব, খাবারের জায়গাটাই তালা মেরে দেব, হারাম ভিতরে ঢুকবে না।
ওই জন্যই আমি আল্লাহ রমজান মাসকের নাম দিলাম রোজা। রমজান মাসে রাখে যারা, ওটার নাম হলো রোজা। রোজা এই জন্যই বলে, অনেকে বলে রোজা মানেই হলো সোজা। কেন হয় সোজা? আসল হলো এটাই হলো সোজা। রমজান মাসে রাখে যারা রোজা, ক্ষুধার্ত থাকবে না, শুধু এটা নয়, ক্ষুধার নাম রোজা নয়, সব নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখার নাম হলো রোজা। রোজা মানে কি বললাম সবাই? রোজা মানে কি বললাম? ক্ষুধায় থাকার নাম রোজা না। হ্যাঁ, আজ থেকে মুখস্থ এগুলো শিখবেন, প্রত্যেকবার বলা যাবে না। আজকে একটা টপিক শিখছেন, একটা মুখস্থ করছেন, একটা বুঝছেন, অন্যদিন অন্য শুনবেন। রোজা মানে হলো সব নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখার নাম হলো রোজা। খাওয়া নিষিদ্ধ, তাই খাই না। মিথ্যা কথা বলা নিষিদ্ধ, গীবত করা নিষিদ্ধ, চুগলি করা নিষিদ্ধ, সব যে সমস্ত নিষিদ্ধ কাজ এগুলো করা যাবে না। তাই রোজার মাসে এইটাকেই বলা হয়, রোজাকে বলা হয় রোজা, সব নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখবে। নাম্বার দুই, তাহলে রোজা মানে বুঝতে পারলাম সমস্ত নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বিরত রাখার নাম হলো রোজা, তার নাম হলো রোজা। আর রোজা আল্লাহ কেন দিলেন? রোজা আল্লাহ এই জন্যে দিলেন, রোজার আসল বিপরীত হলো গুনাহ ছাড়া। বলেন, রোজার আসল বিপরীত শব্দ হলো গুনাহ ছাড়া। রোজা ধরবে, গুনাহ গুনাহ ছাড়বে। তাহলে এখানে রোজা দ্বারা উদ্দেশ্য হলো গুনাহ ছাড়া, গুনাহ ছাড়া। আমরা রেখেছি যারা রোজা ছাড়ি তো গুনাহ। এবার ভাববেন এই জায়গাটা। নাম্বার তিন, ওই যে রমজান মাস আল্লাহ কেন দিলেন? এগারোটা মাস আমার বান্দা ইবাদতে শান্তি পায় না, আমি আল্লাহ আমার বান্দাদের জন্যে এমন একটা মাস শান্তিময় ইবাদতের জন্যে আমি আল্লাহ বানাবো, কোনো ডিস্টার্ব হবে না, কোনো রকমের ব্যাঘাত ঘটবে না, সব চক্রান্ত আটকে দেব, জাহান্নাম আমি আল্লাহ লক করে দেব, শয়তানকে আমি আল্লাহ বেঁধে দেব, কারণ আমার বান্দাদের আর ডিস্টার্ব করবি না। কারণ আল্লাহ জানতে বুঝতে পারলেন এটাই, এগারোটা মাস জ্বালাতন করেছ আমার বান্দাদের, শান্তি করে ইবাদত করতে পারেনি, এই অবস্থায় যদি আমার বান্দা মারা যায় কবরে গিয়ে তো হয়ে যাবে ভাই পাকড়াও। ওই জন্যে আমার বান্দাকে বাঁচানো লাগবে। বাঁচানোর উপায়ের জন্যে আল্লাহ বলেন এগারোটা মাসের ভিতরে সব মাসগুলো শয়তান দিলাম, তারপরেও আমি আল্লাহ মায়া করে দয়া করে আমার বান্দাগুলোকে ক্ষমা করার জন্যে, ইবাদতটা বাড়িয়ে নেবার জন্যে, রোডটা বাড়িয়ে নেবার জন্যে, উপার্জনটা বাড়িয়ে নেবার জন্যে আমি আল্লাহ একটা মাস আমার বান্দাদের জন্যে দিয়ে দিলাম। এই মাসটা হলো শাহরু রমাদান আল্লাযী ফীহিল কোরআন। এখানে মাস দ্বারা উদ্দেশ্য হলো ইবাদত করা, মাস দ্বারা উদ্দেশ্য ইবাদত করা, আর রোজা দ্বারা উদ্দেশ্য হলো গুনাহ ছাড়া। এবারে ভাবনা চিন্তা করে দেখেন, এই রোজাকে আল্লাহ তিন ভাগে ভাগ করলেন। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন ইতকুম মিনান নার। এখন বিবেক দিয়ে দেখেন, এই রমজান মাসে শয়তান বাধা, আর তো মানুষকে ডিস্টার্ব করার কেউ আছে? কথা বলে না, আছে কেউ? এখন বলেন শয়তান বাধা, তারপরেও রোজা রাখে না যারা, তারা কারা? কোন শয়তান তাদের বাধা দেয়? এই যে কুত্তা খাই বাধা দেয় কেউ, ছাগলে খাই বাধা দেয় কেউ, গরুতে খাই বাধা দেয় কেউ, বাধা দেবারও কেউ নাই। বাধা দেবে যে বাধা আছে সে, এখন তারপরেও আমল করে না যে, বুঝে নিতে হবে সে। কাউকে বলা লাগবে না, নিজের বিবেক দিয়ে এবার ভাবেন, এই যে রমজান মাস, এমনি দিনে, এই হিসাবটা ফিরাবেন এরপর, কেউ ঘুমাচ্ছেন নাকি? জেগে আছেন সবাই? হ্যাঁ, এবার হিসাবটা ফেরান। এবার আল্লাহ বলেন এগারোটা মাস আমার বান্দা তৃপ্তি ভরে ইবাদত করতে পারে নাই, একটা মাস এমন দেব, এই একটা মাস যদি আমার বান্দা ইবাদত করে নেয়, সারা বছর ইবাদতের থেকে বেশি পাওনা পাবো। জোরে বলা যাবে না? আচ্ছা, এমনি দিনে জোহরের নামাজ পড়লে একটা জোহরের সওয়াব, এমনি দিনে জোহরের নামাজ পড়লে একটা জোহরের সওয়াব, আর রমজান মাসে একটা জোহর পড়লে জোরে সত্তরটা জোহর পড়ার সওয়াব। আচ্ছা, বছর হয় কয় দিনে? তিনশো পঁয়ষট্টি, হ্যাঁ, হিসাব কোনো ভিড়াবেন, নাহলে সব ভুলে গেলে সব মুশকিল হবে। তিনশো পঁয়ষট্টি দিনে, কত দিনে? তিনশো পঁয়ষট্টি দিন। এই বছর রোজা গেছে কয়দিন? তিরিশ দিন। তিনশো পঁয়ষট্টি থেকে তিরিশ হলো মাইনাস তিনশো পঁয়ত্রিশ। এবার হিসাব বিরান, একটা ফরজ রোজার মাসে সত্তরটা ফরজ, তাহলে একটা জোহর সত্তরটা জোহর, একটা আসর সত্তরটা আসর, একটা মাগরিব সত্তরটা মাগরিব, একটা ঈশা সত্তরটা ঈশা, একটা ফজর সত্তরটা ফজর। আচ্ছা, দুইটা জোহর কত? সত্তর দুগুণে কত হয় সেটা বলেন। দুইটা জোহর একশো চল্লিশ, তিনটে জোহর জোরে দুশো দশ, চারটা জোহর দুশো আশি, পাঁচটা জোহর জোরে তিনশো, তিনশো, জোরে তিনশো পঞ্চাশ। বছর কত দিনে? তিনশো পঁয়ষট্টি দিন। তিরিশটা দিন মাইনাস করলে কত দিন? তিনশো পঁয়ত্রিশ। আর এখন পাঁচটা জোহর কত হলো? সাড়ে তিনশো, মানে সাড়ে তিনশো। এখন বলেন সারা রমজান মাস তিরিশটা দিন, তাহলে পাঁচ দিনের জোহর সাড়ে তিনশো দিনের জোহর, পাঁচ দিনের আসর সাড়ে তিনশো দিনের আসর, পাঁচ দিনের মাগরিব সাড়ে তিনশো দিনের মাগরিব, পাঁচ দিনের ঈশা সাড়ে তিনশো দিনের ঈশা, পাঁচ দিনের ফজর সাড়ে তিনশো দিনের ফজর। এখন বলেন রমজান মাস একটা মাস পাঁচ দিনেই যদি সাড়ে তিনশো হয়ে যায়, তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে তিরিশটা দিন রমজানের যদি মাইনাস করে দাও রে আল্লাহর গোলাম, এখন বিবেক দিয়ে বলো তিনশো পঁয়ত্রিশটা হবে। কয়টা? কয়দিন? তিনশো পঁয়ত্রিশ। আর এমনি হিসাবেই চলে গেল সাড়ে তিনশো, মানে আরো পনেরো দিন এক্সট্রা। এই যে সাড়ে তিনশো চলে গেল। এখন বলো রমজান মাস তিরিশ দিনে, তাহলে পাঁচ পাঁচে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, ছয় পাঁচে, জোরে বলেন। তাহলে একটা রমজান মাস যদি ফরজ গণায় পড়ো, ছয় বছর ইবাদতের সওয়াব পাওয়া যাবে। কোনদিন হিসাব করেছেন? এবার নফল পড়লে ফরজের সওয়াব, নফল পড়লে ফরজের সওয়াব। আল্লাহ এটাই বুঝালেন, একটা মাস আমার বান্দাদের জন্য এমন দেব, একটা মাস ইবাদত যদি করে নাও, হ্যাঁ প্রথম দশ দিন রহমত, এই দশ দিন যদি রমজানের হক আদায় করো, আমি আল্লাহ তোমার প্রতি রহমত দেব, মায়া দয়া সব দেব। ওইটা যদি করো, দ্বিতীয় দশ দিন যদি ভালো করে পরিপূর্ণ রমজানের হক আদায় করতে পারো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। বলো, দ্বিতীয় ধাপ যখন হয়ে যাবে, তিন নম্বর ধাপ ইতকুম মিনান্নার, জাহান্নাম থেকে মুক্তি। এই দশটা দিনের ভিতরে আবার পাঁচটা পাঁচটা করে আলাদা ছাঁটাই করেন। পাঁচটা দিন হলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। এই পাঁচটা দিন মায়ার নবী মদিনাওয়ালা বলে দিয়েছে এ কথা, শবে কদর তালাশ করো। কি শবে কদর? আচ্ছা, শবে কদর কয়দিন? একদিন। কিন্তু নবী বললেন কয়দিন? কথা বলে না। যদি শিখতে চান বলেন, আর না ছেড়ে দেবো আমি। যদি মনে হয় অসুবিধা হচ্ছে তাহলে ছেড়ে দিই। নবী পাঁচটা দিনের তালাশের কথা বললেন, কটা দিন? কিন্তু শবে কদর তো একদিন। তা নবী পাঁচ দিনের কথা কেন বললেন?
কিন্তু নবী তালাশ করতে বললেন কেন? ঈদের দিন তালাশ করার দিন না নির্ধারিত দিন? তাড়াতাড়ি। শবে বারাতের দিন তালাশ করার দিন না নির্ধারিত দিন? কোরবানির দিন নির্ধারিত দিন, মুহররমের দিন, জুমুআর দিন। তা শবে কদরের দিন নির্ধারিত হলো না কেন বলে দিন? এটা বুঝতে পারেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সব ঈদের দিন, কুরবানির দিন, আশুরার দিন, শবে বারাতের দিন সব নির্ধারিত দিন। তো শবে কদরটা যদি সব থেকে দামি দিন হয়, এটা কেন নির্ধারিত হলো না? তাহলে কি ইসলামে গোপন করেছে? তারা কি নবীও জানতেন না? আর নবী যদি জানতেন, নির্দিষ্ট দিনটা কেন করলেন উম্মতের জন্য, কেন করলেন না ঘোষণা? অনেক প্রশ্নের জবাব সব এর ভিতরে লুকিয়ে, আপনি একটা জলসাই তো আর সব শুনে নিতে পারবেন না। কেন শবে কদর নির্ধারিত হলো না? এটা আমাদের কারণে হয়নি। শুধু এতটুকুন জেনে নি। কি বললাম? সবাই বলেন। হ্যাঁ, নির্দিষ্ট হয়েছিল, আমাদের কারণে অনির্দিষ্ট হয়ে গেল। কি বললাম? নির্দিষ্ট হয়েছিল, আমাদের কারণে অনির্দিষ্ট হয়ে গেল। এখন এখানে বসে আছেন যারা, এবার তারা ভাবনা চিন্তা করে বলেন, যদি ইমানওয়ালা হতে চায় আমাদেরকে কোরআন সুন্নার উপরে চলতে হবে রে ভাই। আর যদি মনে করি না ইমানওয়ালার দরকার নাই, যেমনভাবে গোলেমালে চলছে কোনো অসুবিধা নাই, আমারও নাই আপনারও নাই, কিন্তু কবরে যাওয়া, কথা বলে না, কবরে যাওয়া, ফেরেশতা আসবে না জান কবজ করতে? কোন ফেরেশতা? জোরে বলেন, কে বলেছে আপনাদের? জান কবজ করবে কে? কে বলেছে? কে বলেছে আপনাদের? কোন মৌলানা বলেছে? সব ভুল তথ্য আমাদের সমাজে প্রচলিত চলে। জান কবজ করে মালেকাল মাউত, বলেন জান কবজ করে? জান কবজ করার ডিপার্টমেন্টের হেড অফ the department হলো আজরাইল আলাইহিস সালাম। উনি জান কবজ করেন বলতে খুব আলে কালে, আর সব জান কবজের দায়িত্ব উনার হাতে আছে, কিন্তু উনার আন্ডারে লক্ষ লক্ষ মালেকাল মউত ফেরেশতা আছে, জান তারা কবজ করে। হ্যাঁ, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী, হ্যাঁ কোরআন, কোরআন বলছে এটা। আমরা মনে করি জান শুধু আজরাইল আলাইহিস সালাম কবুল করে, আর আমরা মালেকাল মউতকেও মনে করি উনি আজরাইল আলাইহিস সালাম। না, মালেকাল মউত আলাদা, আজরাইল আলাইহিস সালাম, কথা বলে না, জোরে বলেন, আলাদা। হ্যাঁ, আমাদের সমাজে বহু প্রচলিত নিয়ম আছে যেগুলো আমরা এগুলোকে মেনে চলি। এই যে ফেরেশতা আছে না, আমল লেখে, কি ফেরেশতা? জোরে বলেন না সবাই। আরে একজন বলছে, বাকিরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা। কি করব তাহলে আমি?
আমাদের এটা একটা আলোচনা হলে স্বাভাবিক বললে বলে গেলেন যে দোয়ার আগে আমাদের বিতরণ করে দেওয়া হবে এটা মোবারকটা।
দিয়ে দেন।
হ্যাঁ,
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা। না না।
খাবেন নাকি? হ্যাঁ, ডিস্টার্ব হয়ে যায়, সব গন্ডগোল হয়ে যায়, সব।